হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো চলে এসলাম আমি অনেকদিন পরে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে।
তোমাদের সামনে।
জাস্ট খালি একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, অনেকদিন পর বিয়ে খেতে গেলাম। সেখানে কিন্তু ওই যে স্যালাড, ভাত আর পকোড়া দিয়ে স্টার্ট করলাম। দেখতে পাচ্ছ তোমরা অনেক কিছু দিয়ে দিয়েছে। তো চেনা জানা বিয়ে বাড়ি ছিল বলে কথা হচ্ছিল। আর শুরু হলো ডাল দিয়ে। তো খেতে কিন্তু বসে গেছি অলরেডি। দেখো এখানে কিন্তু মুড়ি ঘন্ট দিয়েছে, তারপর স্যালাড দিয়েছে, লেবু দিয়েছে, লেবু আমি খাই না, তারপরে পকোড়া দিয়েছে, আর একটা ওই বলে না সবগুলো মাছ গুঁড়ো গুঁড়ো মাছ একখানে দিয়ে একটা চচ্চড়ি, আর বড় মাছ দিয়ে দিল সর্ষে বাটা দিয়ে। ওটা কিন্তু আমি তোমাদেরকে শুধু দেখিয়েই রাখলাম, আমি কিন্তু ওটা খাবো না। পাতে অনেক কিছুই দেখতে পাচ্ছ, কিন্তু সব কিছু খাওয়ার মতো পরিস্থিতি আমার নেই। আমি ডাল দিয়ে সবজি দিয়ে খাচ্ছি। আর এদিকে আমার ছেলে কি কি যেন বলছিল। ওর কিন্তু বিয়ে বাড়িতে খেতে খুবই অসুবিধা হয়, কেননা চেয়ারে বসে খেতে বাচ্চাদের একটু অসুবিধা হয়, যেহেতু ওরা এখনও ছোটো। যারা বড় হয়েছে তাদের ব্যাপারটা আলাদা। তো একজনের পর একজন চেনা জানা এসেই যাচ্ছিলো, আর কথা হয়ে যাচ্ছিলো, হাসাহাসিও হয়ে যাচ্ছিলো। আমি কিন্তু পকোড়াটা ফেলে দিলাম, আমার ভালো লাগলো না। তো মাটন, এবার কিন্তু মাটন চলে এলো। দেখতে পাচ্ছ মাটনটা অনেকটা নরম হয়েছে। তো আমি বেছে বেছে যে খোলসগুলো খুলে শুধু হাড়টা চিবোবো, হাড়টাই আমার খাওয়া উচিত, এছাড়া মাটন আমার একদম খাওয়া নিষেধ। তবু মানে একবারে বন্ধ করে দিলে কি শ্যুট করবে না বলে এক পিস খেয়ে নিই। তো এবার কিন্তু মাটন দিয়ে শুরু হলো খাওয়া। আর আমার পাতে দেখতে পাচ্ছ মাছ, পাকোড়া, ডাল, সবজি অনেক কিছুই পড়ে আছে। আমি কিন্তু ওগুলো কিছুই খাচ্ছি না। আর ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, কেননা এখন ভিডিও কেউ সেভাবে দেখতেই চায় না, তাই জন্যে আমি ভিডিও দিই না। তবু একটা ভিডিও ভাবলাম যে দেই। তো আমার ছেলেকে ভাতটা আমি মেখে দিচ্ছিলাম। তো বন্ধুরা, বিয়ে বাড়িতে কিন্তু যারা মা, তাদের এই বাচ্চা নিয়ে গিয়ে বিয়ে বাড়িতে খাওয়া খুবই কষ্ট। একবার বাচ্চাকে খাইয়ে দাও, একবার নিজে খাও। ছেলেরা কিন্তু খেয়ে দিয়ে উঠে চলে যায়, কিন্তু মায়েদের পেটও ভরে না, মায়েরা বাচ্চার জন্য নিজেও খেতে পারে না। তো এই দু তিনটে বিয়ে বাড়িতে আমার ছেলে নিজে হাতে খাওয়া শিখে গেছে, এখন একটু বড় হয়েছে, তার জন্য কিন্তু ও নিজেই খেতে পারে। এখন আর আমার অসুবিধা হয় না। তবুও বেছে দিতে হয়, কাটা ভাত মেখে দিতে হয়, কোনটা খাবে না সেটা সরিয়ে দিতে হয়। এই যে আমাকে আরেকটু সবজি দিয়ে গেল, আমি ওগুলো দিয়ে খেতে পারছিলাম না, মাছ মাংস দিয়ে খেতে পারছিলাম না, তাই একটু সবজি চেয়ে নিলাম। যেটা খেলে ক্ষতি করবে সেটা না খাওয়াই ভালো। তো বিয়েবাড়ি গিয়েই বা কী লাভ, খেতেই যদি না পারি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু অনেকটা খেয়ে নিয়েছি ভাত, সবজি, ডাল দিয়ে। আর এটা <laughs> আমি ওর কাছ থেকে একটা মাত্র পেঁয়াজ নিয়েছিলাম, মুখটা জানি কেমন হয়ে গেছিলো, তো পেঁয়াজটাও আমার ছেলে কেড়ে নিয়ে নিল। ও দেখবে ওদের কাছ থেকে কিছু খাওয়া যায় না, কিন্তু ওরা আমাদের থেকে বেশ নিয়ে নেয়। আবার কোনো সময় মুড ভালো থাকলে হয়। আর সব শেষে পাতে চলে আসবে এবার doi misti।
doi misti খেতে কার কার ভালো লাগে? আমি শুধু কিন্তু ভিডিওতে দেখাবো বলে নিয়েছি, আমি কিন্তু দইও খাবো না মিষ্টিও খাবো না। আর এই যে দেখো মাটনটা ছেলেকে দিয়ে দিয়েছি, আমার পাতে সব নোংরা হয়ে আছে বন্ধুরা। তোমাদের কার কার পাত এরকম থাকে আমাকে অবশ্যই জানাবে। আমি কিন্তু বিয়ে বাড়ি গেলে আমার পাতটা এরকমই থাকে, মানে দুনিয়ার জঙ্গল। আমার বরের পাতেও শেষ কিছু নেই, আমার ছেলের পাতেও কিছু নেই। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি জানি যার দেখার ইচ্ছে নেই সে দেখো না, আর কেউ যদি নতুন করে আমার ভিডিওটা ক্লিক করে থাকো তাহলে কিন্তু কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবে। আর আমি কিন্তু এই যে দেখাচ্ছি লাস্টে একটা কাটা পড়ে আছে, এটাও কিন্তু আমি খেয়ে নেবো। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, টাটা বাই বাই, দেখা হবে পরের ব্লগে।
ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই। যদি পারি সকলের ভালো লাগে তাহলে অবশ্যই আরেকটা ভিডিও দেবো। ততক্ষণ তোমরাও যারা ব্লগ করো তাদের ভিডিও আমি দেখি, লাইক কমেন্ট করি। তোমরাও ভালো থেকো, টাটা বাই বাই।